কি বলুন তো?
কি এটা?
বোড়ালের ওই বাড়ির দেওয়ালের ইট। কাউকে কিছু না বলে টুক করে তুলে নিয়ে চলে এসেছি।
কি হবে এটা?
কি বলছেন জেঠু, ইতিহাস! পথের পাঁচালির বাড়ির দেওয়ালের ইট। হুম,
জবা ফুল এনেছো নাকি?
না না, নিন এটা পড়ে দেখুন। আর একটু ঘুরুন। তারপর ঠাম্মার ডাক্তারি ফলল।
আশ্চর্য ক্ষমতা ভাই, নারী দেখেই বলে দিল। তারপর যা হয় আর কি, বাড়িতেই মেয়েকে রেখে দিল। বড়লোকের বাড়ি, আদর যত্নে থাকবে, চেনাশোনা লোকদের মধ্যে ভালোই থাকবে। এখানে তোর কাজ কম ছিল না, এক হাতে সব সামলাতে হতো। বাহ, পাক্কা মা।
লাস্ট এইটা একবার দেখুন।
বাস বাস, বাড়াবাড়ি করো না, দুটোই যথেষ্ট। এগুলো না আনলেই পারতে। তোমার বাবা যদি হুট করে দরকার হয়ে পড়ে তখন?
দরকার নেই। দু হাজার তিন সেভেন্থ মার্চ, কার্ডিয়াক অ্যারেস্ট। এটা পড়ুন, ঘুরুন দেখি। পারফেক্ট। তারপর বাপের বাড়িতে রেখে চলে এলেন।
আসি।
এসো বাবা, এসো।
আসি।
এসো বাবা।
ঠাম্মা ভিতরে চলো। আসি তাহলে।
শোনো, মা ডান হাতটা ব্যথা তো, তুমি একটু কয়লাটা ভেঙে দিও কেমন? আর পারলে এক বস্তা গুড়ও এনে দিও।
ঠিক আছে।
আর আর বাড়ির তিন টাকা বাকি আছে, ও কিন্তু মহাবাজি, বাড়ি বাড়িয়ে চাইবে, তুমি দিও না। আর এই যে সিগারেট বাড়াবে না কিন্তু।
শোনো শোনো, ছাদে যখন কাঁচা জামা কাপড়গুলো মেলবে তখন উল্টো করে মেলো, না হলে না রং জ্বলে যায়।
আচ্ছা, আসি।
হুম, এসো। মাঝে মাঝে আসবে তো গো।
আসবো না?
কেয়াদি বলছিল একটা ভালো রান্নার লোক আছে, দেখো যদি পারে। বাইরের হাবি জাবি কম খেও।
সুভাষ, আর দেরি করো না, গাড়ির টাইম হয়ে যাচ্ছে, এবার ছাড়ো।
আগে হ্যাঁ, স্টার্ট দাও,
একদম বসিয়ে তারপরে আসবে।
মায়ের শাড়িটা দিতে ভুলো না, হ্যাঁ?
চলো।
আর গাছের টবে জল দিও কিন্তু রোজ, হ্যাঁ?
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।